হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়া এবং ভালোবাসায় ভালো আছি। এই যে দেখুন আজকের ওয়েদারটা অনেক কুয়াশা, চারিদিকে অন্ধকার। তো আমি হচ্ছে ছাদে গেছিলাম, তো দেখছি একটু হালকা হচ্ছে মানে ইয়া, কিন্তু আজকে কয়েকদিন থেকে রোদ উঠেনি আমাদের দিকে। তো এই যে সকাল সকাল আমি ছেলের জন্য ধান দিয়ে যে হচ্ছে খইটা হয় সেটা আমি বানাচ্ছি, কারণ ছেলে আমাকে কালকে বলেছে যে হচ্ছে আম্মু হচ্ছে ধান দিয়ে খই হয় সেটা আমাকে বানিয়ে দিও, আমি কোনো দিন খাইনি। তো আমি তার জন্য হচ্ছে সকালে নাস্তার সাথে আমি তাকে খোলাতে করে এভাবে ভেজে দিলাম। তা আমি ওর জন্য হচ্ছে মানে খইটা বেছে নিয়ে ধানটা রেখে দিব, কারণ পেটে গেলে তো অনেক প্রবলেম, তার জন্য হচ্ছে আমি তাকে খইটা একটা একটা করে বেছে তারপর তাকে খেতে দিব। তো এটা হচ্ছে কারা কারা খেয়েছেন, কারণ গ্রাম অঞ্চলের মানুষ যেহেতু ওদের ধান চাষ হয় সেহেতু হচ্ছে আমরা অনেক খেয়েছি, কারণ আমার বাবার বাড়িতে অনেক ধান হয়, তো আমরা এটা ভাজতাম, ভেজে হচ্ছে খেতাম দুধ দিয়ে, গুড় দিয়ে, আখের গুড় দিয়ে অনেক মজা লাগে। তো আমি ছেলেকে আখের গুড় দিয়ে খেতে দেবো। তো এটা আসলে অনেক মজা হয়, অনেক স্বাদ। তো কারা কারা খেয়েছেন সেটা জানাবেন, কারণ এটা নিজেকে ভাজতে হয়, কারণ এটা কিনা কমই পাওয়া যায়, কারণ অনেক কষ্ট, কারণ ধান বেছে বেছে ইয়া করতে হয়। তো তো আমি ছেলেকে খেতে দিলাম, তো ছেলে আমার অনেক মজা করে খেয়েছে, বলছে আম্মু এত এত মজা কি বলবো। তো দেখুন কিভাবে খাচ্ছে। তো এই যে আমি হচ্ছে দেশি মুরগি পালতাম, তো অনেকগুলোই ছিল, তো শীতে অসুস্থ হয়ে গেছে, অনেকগুলো মারা গেছে, আর কয়েকটা জবাই করে নিয়েছি, কারণ হচ্ছে দেশি মুরগি পালতাম ডিমের জন্য, শুধু যে ডিমগুলো হচ্ছে খাওয়া হবে, কারণ তিন চারটা করে আমাকে প্রতিদিন ডিম দিত। তো যাক আল্লাহ হচ্ছে নিয়ে নিচ্ছে, আবার হবে। তো এখন অনলি একটাই আছে, তো আমি সেটাকে খেতে দেব, দিলাম। তো হচ্ছে খেয়ে টেয়ে হচ্ছে বাইরে হচ্ছে যাবে। গ্রামের মানুষ অনেক কিছু হচ্ছে পালে, যেহেতু গরু ছাগল মুরগি অনেক কিছু পালে। তো আমি এখন তো আমি এগুলো এখন রান্না করব। এগুলো কি কেউ বলতে পারবেন, কাদের অঞ্চলে কি বলে জানাবেন। এগুলো আমাদের অঞ্চলে চুকা শাক বলে, কারণ অনেক টক। এগুলো হচ্ছে রান্না করব। এত টক, আমি হালকা চিনি দিই বা হচ্ছে আখের হচ্ছে গুড় থাকলে আমি দিয়ে দিয়ে রান্না করি। তো আমি এগুলোকে পেঁয়াজ মরিচ দিয়ে তেলে ফেলে দিয়েছি, দিয়ে হচ্ছে লবণ মরিচ সব কিছু মিক্সড করে আমি এটাকে হচ্ছে এখন কষে নিব। তারপর হচ্ছে হালকা পানি দিয়ে যে আমার রান্না কমপ্লিট। তো বেশিক্ষণ হতে লাগে না, কারণ একদম নরম, মানে কয়েকটা মানে ইয়া হলে হয়ে যায় তারপরে। তো এখানে আমি গোস্ত রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজের এত ঝাঁঝ, যেহেতু নতুন পেঁয়াজ তো অনেক ঝাঁঝ।
তো আমার চোখ দিয়ে এত পানি ঝরছে কি বলবো। তো ছেলেরা বলে মেয়েদের চোখের পানির কোনো মূল্য নাই। তো মূল্য আছে কি না, তাদেরকে সংসারে যতগুলো পেঁয়াজ লাগবে সে সবগুলোকে কেটে নিতে হবে, তাহলে হচ্ছে মূল্য আছে কি না আর বলবে না। কারণ এই কয়েকটা পেঁয়াজ কাটতে আমার চোখের এত অবস্থা হয়েছে প্রতিদিনই, তারপরেও সব কিছু সামলাতে হয়। আসলে বাবার বাড়িতে একটা হচ্ছে প্লেট দিয়ে খেতাম না। তো যা হোক, মেয়েরা কি সব কিছু সামলাতে হয়, সেটা মেয়ে হোক বা বউ হোক। তো যখন বিয়ে হয়ে আসছিলাম তখন হচ্ছে একটা রুটি বেলতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ সব কিছু নিজের হাতে সামলাই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে গোস্ত রান্না করার জন্য হচ্ছে গোস্তে হচ্ছে হলুদ লবণ দিয়ে হচ্ছে মেখে রেখেছি, কারণ হচ্ছে এভাবে আমি রান্না করি অনেক মজা হয়। তো আমি হচ্ছে এভাবে কিছুক্ষণ রাখার পর আমি হচ্ছে সেটাকে হচ্ছে ভেজে ভেজে রান্না করব। তো হচ্ছে আমি হচ্ছে ভাজতে শুরু দিয়ে দিয়েছি, তো হালকাভাবে ভেজবো, তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে আমি হচ্ছে আবার গোস্ত ভাজবো। এভাবে করলে তা অনেক মজা হয়। তো আমার ভাজা কমপ্লিট, আমি তাকে হচ্ছে পেঁয়াজ দিয়ে আবার ভাজা শুরু করে দিয়েছি। তো কারা কারা এভাবে আমার মতো রান্না করেন, এক একজন এক এক রকম রান্নি, তবে আমরা গ্রামের মানুষ এভাবে রান্না করে খাই। তো আমার রান্না কমপ্লিট, আমি সেটাকে ঢেলে নিলাম। তো তার সাথে হচ্ছে আমি হচ্ছে সালাদ হচ্ছে করেছি, কারণ দেখুন কত সুন্দর লাগছে। আমাকে সালাদ খেতে অনেক মজা মানে মজা লাগে, আর ছেলেও অনেক ফেভারিট। তো আমি তার জন্য সালাদ বানালাম। তো ছেলে নামাজে যাবে, তো আমি তাকে রেডি করিয়ে দিলাম, পাঞ্জাবি পরিয়ে দিলাম। তো ছেলে হচ্ছে আমার হাসতে হাসতে চলে যাচ্ছে, কারণ হচ্ছে টাইম বেশি নাই, তো তো সে দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে। তো আমি বলছি আব্বু আসতে দৌড়াও, পড়ে যাবে। তো আমাদের হচ্ছে মসজিদে বলছে বেশি সময় নাই। তো এ পর্যন্ত আমার ভিডিওটি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, বাই।